রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠী দুপুরের সেবাটা ভাবলাম আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি। আজকে আমাদের গোপাল ভাইদের ইচ্ছা করলো, মন চাইলো গোপাল ভাইদের যে ওনারা আজকে নতুন নতুন ড্রেস পরবেন। তো আমাকে মনে ভাব দিল, তাই জন্য আমি ভাবলাম যখন নতুন নতুন ড্রেস পরে সকলে শৃঙ্গার করবেন তখন আমি একটা ভিডিও করে আপনাদের সকলকে দর্শন করিয়ে দিই। তো এখানে আমাদের কৃষ্ণ সোনার কিন্তু স্নান শৃঙ্গার দুটোই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের বড় ভাই, মেজো ভাই, পুচু ভাই, মুচু ভাই, কুচু ভাই সকলকে আমি স্নান করিয়ে নেব। আর সকলের জন্য আমি একটা ড্রেস বানিয়েছি, তো সেই ড্রেসটা আমি ওদেরকে পরিয়ে দেবো। আপনারাও যদি আপনাদের গোপাল সোনা অথবা অন্যান্য কোনো ভগবানের ড্রেস নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যার যারা এখনও ওই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে নিতে পারেন। ওখানে কিন্তু আমাদের গোপুসোনাদের হিন্দি ভিডিও যায়, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন। আর এখানে এই যে ড্রেসগুলো ওদের জন্য বানানো হয়েছিল। আর এরপরে আমি দর্শন দিচ্ছি আপনাদের সকলকে। এই যে মাঝখানে ভগবান শিবের পুজো করেছিল আমার মা, তো সেটা আমি ভিডিও করে রেখেছিলাম, সেটা আমি আপনাদের সকলকে এখন শেয়ার করে দিলাম। আপনারা সকলে দর্শন করতে থাকুন। রাধে রাধে। আপনারা সকলে যদি আমাদের কৃষ্ণ সোনার স্নানের ভিডিও অথবা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রি পর্যন্ত ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে কিন্তু আমি আপনাদের সকলের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর এখানে এখন ফুলের মালা পরিয়ে ভগবান শিবের মাথায় জল ঢেলে নিচে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় মন্ত্রটা বলে, আর এখানে আপনারা সকলে আমাদের গোপুসোনাদের এবার দর্শন করুন। সকলকে এত মিষ্টি লাগছে, চোখই সরাতে পারছিলাম না ওদের থেকে, ওদেরকে এত মিষ্টি লাগছে। আর এই যে বড় ভাইয়ের ড্রেসের হাতে কুচি লাগানো আছে, এটা সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হাতে সেলাই করা। আর এত মিষ্টি লাগছিলো সকলকে দেখতে, সকলেই ড্রেস পরেছিল আজকে, সকলকেই খুব মিষ্টি লাগছিলো দেখতে। আপনারা সকলে দর্শন করুন। আর কৃষক সোনা যে ড্রেসটা পরে আছে এটা পয়লা বৈশাখে কাকি দিয়েছে, তো এই ড্রেসটাও পরে আছে। আমাদের আরও গোপাল ভাইদেরও ড্রেস দিয়েছে, তো ওগুলো ওরা পরেনি। কৃষ্ণ সোনার জন্য যেহেতু এই কাপড়ের ড্রেস বানানো হয়নি, তাই কৃষ্ণ সোনা কাকির দেয়া কিন্তু এই ড্রেসটা পরেছিল। কিন্তু ওরা বন্ধুদের মধ্যে এত সুন্দর ড্রেসটা ম্যাচিং করে নিয়েছে, এনারাও সাদার ওপর সবুজ পরেছিল, কৃষুর পুরো ড্রেসটাই সবুজ ছিল। আর এখানে আপনারা সকলে দুপুরের প্রসাদটা দর্শন করুন। আজকে এই ভিডিওটা খুবই ছোট, আমি এখানে এই ভিডিওটা শেষ করলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বলে। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।